ও বদ্দা অক্কল, অনারা কেন আছন? অনারাল্লা গাড়ি লই আইস্যি আজিয়া 60,000 টিয়াত্তুন 1,60,000 টিয়া পর্যন্ত বাইক। তো 60,000 টিয়াত্তুন 1,60,000 টিয়া পর্যন্ত যে বাইকগিন আছে অবশ্যই আঁরা শুরু গরিবো। লই আইস্যি ভার্সন 3, ভার্সন 3 ডাবল ডিস্কের মধ্যে সিঙ্গেল চ্যানেল ABS। এই গাড়িগান ম্যাট ব্লু গাড়ি, 2020 মডেল, 16 সিরিয়াল। গাড়িগান দাম পড়বে অনলি 1,62,000 টিয়া। হমাই রাখন যাইবো। তার মধ্যে একখান ব্ল্যাক কালার বেগ্গুনর পছন্দীয় বাইক। এই গাড়িগান মাত্র ঢুক্কে আজ সকালে। গাড়িগান 16 সিরিয়ালের মধ্যে 20 মডেল, ব্ল্যাক কালার গাড়ি। গাড়িগান সাউন্ড টাউন্ড বেশি জোস। এমনকি ইয়ানো ডাবল ডিস্কের মধ্যে সিঙ্গেল ABS গাড়ি। গাড়িগান কিন্তু খুব স্ট্রং, এমনকি অনারা ন চাইলে বুঝি ন হারিবেন। এই গাড়িগান দাম পড়বে অনলি 1,75,000 টিয়া, আইলে আর কিছু হমাই রাখন যাইবো। ইয়ান হচ্ছে ভার্সন 2, ইয়ামাহার মধ্যে, ইয়ান মধ্যে অনেক সিঙ্গেল ডিস্কের মধ্যে খুব কমফোর্ট একখান বাইক। আর ইয়ামাহার মধ্যে ভার্সন 2 বাইক হইতে ইয়ান মধ্যে কমফোর্ট বাইক, আর ইয়ান বাইক অনেক কমফোর্ট হিসেবে চিনে ভার্সন 2 ন। তো এই গাড়িগান দাম পড়বে 18 সিরিয়াল, 14 সিরিয়ালের মধ্যে 18 মডেল গাড়ি, এই গাড়িগান দাম পড়বে অনলি 1,28,000 টিয়া, আইলে আর কিছু অনার গরন যাইবো। ইয়ামাহা, ইয়ামাহা, এই তিন্না ইয়ামাহা আছে, ভার্সন 2, ভার্সন 3, ভার্সন 3 স্পেশাল, তিন্না মডেল আছে ইয়ামাহার মধ্যে, অনারা চাইলে আইতে পারবেন অবশ্যই। তারপর আছে অনার 4V single ডিস্কের মধ্যে, রেড কালারের মধ্যে, গাড়িগান মধ্যে অনার 15 সিরিয়াল, 20 মডেল একখান গাড়ি, 15 9000 সিরিয়ালের মধ্যে 20 মডেল একখান গাড়ি, ইয়ানর দাম পড়বে অনলি 1,15,000 টিয়া। আইলে আর কিছু হমাই রাখন যাইবো অবশ্যই। তার মধ্যে আবার টিভিএস অ্যাপাচি আছে, ইয়ান মধ্যে ঘোড়া, ইয়ান মধ্যে অ্যাপাচি, ইভেন তো অ্যাপাচি 150, অ্যাপাচি 150 ইভেন তো অনেক 22 সিরিয়ালের মধ্যে 22 মডেল একখান গাড়ি, অনারা চাইলে অবশ্যই লইতে পারবেন। এই গাড়ির দাম পড়বে অনলি 95,000 টিয়া, আইলে কিছু হমাই রাখন যাইবো। আর একটা ম্যাট ব্লু আছে, অবশ্যই সেল অই গিয়ে গই, ইয়ান আর ন দেহের। আগে সুজুকি হায়াতের মধ্যে, ইভেন হায়াতি ইপি। উগান দে অনার হায়াতি আছে, ইভেন হায়াতি ইপি, ইভেন একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে, ইঞ্জিন সাউন্ড টাউন্ড জোস। এমনকি যারা পাড়াও মারি বেলা চান, একদম পারফেক্ট একখান গাড়ি বা অফিসিয়াল আপ ডাউন গরি বেলা একদম পারফেক্ট একখান গাড়ি বা ফ্যামিলিগত ইউজ গরি বেলা, অফিসিয়াল ইউজ গরি বেলা একদম পারফেক্ট হায়াতি ইপি। একদম 19 সিরিয়ালের মধ্যে 21 মডেল একখান গাড়ি। এই গাড়িগান দাম পড়বে অনলি 75,000 টিয়া, আইলে কিছু হমাই রাখন যাইবো। অনারাল্লা আগে 22 সিরিয়ালের মধ্যে ব্লু কালার একখান স্ট্রাইকার টিভিএস কোম্পানির, এই গাড়িগান দাম পড়বে দে অনলি অনারাল্লাই 90,000 টিয়া, আইলে আর কিছু হমাই রাখন যাইবো। এর মধ্যে অনেক 23 মডেল একখান গাড়ি, 24-এর রেজিস্ট্রেশন। এর মধ্যে আবার রিমোট এডিশন। এই গাড়িগুন দিয়ে অনার স্ট্রাইকার রিমোট এডিশন আর ইয়েলো কালার গাড়ি মধ্যে রিমোট ছাড়া নয়, অনার ইয়েলো কালার যা গাড়ি আছে বেগ্গুন মধ্যে রিমোট এডিশন গাড়ি হয়। এই গাড়িগান দিয়ে অনার 20 সিরিয়ালের মধ্যে 22 মডেল একখান গাড়ি, গাড়িগান একদম ফুল ফ্রেশ, না দেখিলে অনারা হয়তো বুঝি ন হারিবেন, গাড়িগান ফুল ফ্রেশ একদম, একদম সাউন্ড টাউন্ড অন্যরকমই সুন্দর। অনারা গাড়িগান চাইতে লইতে পারিবেন, গাড়িগান দাম পড়বে 95,000 টিয়া, আইলে কিছু অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে আঁরার ভিডিও চাইলে। আর অনেক আঁরাত্তুন এহন টিভিএস এর সমাবেশ, টিভিএস, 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 ইয়ার পর আবার আছে ইয়ামাহা।
ওকে। আঁরার শোরুমর লাস্ট 60,000 টিকা bike, Hero SF deluxe, hero SF deluxe. এই গাড়িগান একদম যারা পাঠাও বা অফিসিয়াল বা যারা হালকা গাড়ি চালাতে পছন্দ করেন বা টুকিটাকি পাঠাও মারিবেল্লা পছন্দ করেন, এই গাড়িগান একদম ফার্স্ট ক্লাস। আর এই গাড়িগান পার্টস মুদির দোকানত পাওয়া যায়, যে হনো মুদির দোকানত গেলে কিন্তু এই গাড়িগান পার্টস পাওয়া যাবে। আর ইয়ে হনো মনে করেন না 1000-2000 টাকা খরচ করলে গাড়ি ওভার, মানে কিল্লাই ইনে পার্টস বেশি সস্তা। ন বুঝন, এই সমস্ত গাড়ি কিন্তু আসলে কিছু মানুষ পছন্দ করে, যেহেতু পার্টস সস্তা অ্যাভেলেবল পাওয়া যায়, হস্ট পাওয়া ন হয়। আর ইয়ে এক কিকে স্টার্ট, আর ইবা কিন্তু সেলফওয়ালা গাড়ি, ইবা কিন্তু আবার সেলফওয়ালা গাড়ি। ইবা সেলফ আছে, কিক আছে, চাইলে লেত্তে মারি চালাইতে পারিবেন, চাইলে আবার আতত গুতা মারিও চালাইতে পারিবেন। যিক্কে ভালা লাগে ইক্কে চালাইতে পারিবেন। গাড়ি এনর দাম পড়বো যে একদম 60,000 টিয়া। যার ভালা লাগে আইয়েরে লইতে পারিবেন। এন ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডর গাড়ি। আঁরাত্তুন যিন গাড়ি আছিল, ইন দেহাইলাম, আরো গাড়ি আঁরার কালেকশনের মধ্যে আছে, অ্যাপাচি হোয়াইট আছে, অনার পালসার আছে, আঁরার ইউনিট ওয়ানের মধ্যে আরো কিছু গাড়ি আছে। তো অনারাত্তুন হনো গাড়ি লাগিলে অবশ্যই আঁরার লগে অবশ্যই যোগাযোগ গরিবেন। আর অনার সবচেয়ে বড় হতা অইলদে আঁরার শোরুমের মধ্যে গাড়ি যিন আছে, ইন বাদে আঁরার বাদে যিন গাড়ি আছে, এর বাদে অনারা আরো যে হনো সমস্যা অইলে অবশ্যই আঁরারে গরিবেন। আর কেমন বড় অনারা হতা হইয়ুম, আঁর শোরুমের মধ্যে আল্লাহর রহমতে যা গাড়ি লাহি 100-তে 90% বেটার গাড়ি লাহি, হয়তো 10% আঁর ভুল থাইত পারে, আর আঁই হনো ফেরেস্তা ন, 19-20 আঁর থাইত পারে, অনারা অবশ্যই আঁরে কমপ্লেন দিবেন, আঁরে জানাইবেন, হনো সমস্যা অইলে আঁই এনে সলভ গরিবার চেষ্টা গরিম, কিন্তু 100-তে 100 গরিবার চেষ্টা গরি, হয়তো মাঝে মধ্যে হয়তো 19-20 অইত পারে, বুঝুন না? তো অনারা অবশ্যই জানাইবেন, যে হনো সমস্যা অইলে অবশ্যই আঁরারে ফোনে জানাইবেন বা আঁরার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, থাইবো নিচে, অবশ্যই জানাইবেন। আর আঁরার নাম্বার দেওয়া থাইবো, হনো সমস্যা অসুবিধা অবশ্যই, হনো পরামর্শ প্রয়োজন অবশ্যই ফোন দিবেন। আর বরাবরের মতো আঁরার লোকেশন দি এখান মোড়ের মধ্যে লালজাগের মাজারের সাথে বাইক গ্যালারি ইউনিট 2, আলামিন হাসপাতাল অপোজিটে। আসসালামু আলাইকুম।